এক ব্যক্তির শাসন এক দলের শাসন এক শাসনের মধ্যে চাষিবাদ জন্ম নেয় অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের ফসল আমাদের এই সরকার কিন্তু প্রত্যাশার জায়গা তো বেশি বিএনপি বলছে আমরা একদলীয় শাসন চাই না আমরা এক ব্যক্তির শাসন চাই না এক শাসন চাই না এক ব্যক্তির শাসন এক দলের শাসন এক শাসনের মধ্যে চাষিবাদ জন্ম নেয় কর্তৃত্ববাদী শাসনের জন্ম আসে যার কারণে তিনি বলছেন চাষিবাদের বিরুদ্ধে যারা আমরা দুর্গান আন্দোলন করেছি যারা আমরা সংগ্রাম করেছি লড়াই করেছি যুগপৎ আন্দোলন করেছি সবাইকে নিয়ে আমরা জাতীয় ঐক্যের সরকার গঠন করি যার কারণে তিনি 31 দফা দিয়েছেন এই 31 দফার মধ্যে পাওয়ার ব্যালেন্স আছে এই 31 দফার মধ্যে ছাত্রদের কথা আছে শ্রমিকদের কথা আছে কৃষকদের কথা আছে জুডিশিয়ারি কথা আছে মিডিয়ার কথা আছে পাওয়ার অফ ব্যালেন্সের কথা আছে পর পর দুইবার প্রধানমন্ত্রী হবেন না সেই কথাটুকু পর্যন্ত বলা আছে সত্তর অবিচ্ছেদে একজন পার্লামেন্ট মেম্বার সেখানে গিয়ে তার মতাই প্রকাশ করতে পারবেন স্বাধীনতা রয়েছে সেটা সরকার তিনি চেয়েছেন অন্তর্বর্তীকালীন সরকার আমাদের আন্দোলনের ফসল আমাদের এই সরকার কিন্তু প্রত্যাশার জায়গা তো বেশি যে যারা খুন খারাপই করেছে গুম খুন করেছে অত্যাচার করেছে নির্যাতন করছে এক তাদের বিচার চাই আমাদের মামলা প্রত্যাহার চাই যারা আহত হয়েছে যারা শহীদ হয়েছে তাদের পরিবারে আমরা সহযোগিতা চাই আর্থিক সহযোগিতা চাই আর দেশে একটা স্থিতিশীলতার জন্য সেটা অর্থনৈতিক স্থিতিশীলতা বলেন এই খেলাধুলার জন্য বলেন পড়ালেখার জন্য বলেন জেনারেশনের জন্য বলেন চেক জেনারেশনের জন্য বলেন বয়স্কদের জন্য বলেন সবার জন্য বলেন বাংলাদেশে একটা স্বাভাবিক রাজনীতি দরকার সামাজিক একটা সুন্দর পরিবেশ দরকার একটা অর্থনৈতিক শৃঙ্খলা দরকার দ্রব্যমূল্যের যেন উদ্যোগতি না হয় দ্রত্যমূল্য এবং ডেভেলপমেন্ট ওয়ার্ক সব কিছু মিলে পুরো বাংলাদেশটা যেন ভবিষ্যতে একটা সুন্দর বাংলাদেশ সেই জন্য অবশ্যই এটা মানুষের প্রত্যাশা একদিকে সংস্কারও চলবে কারণ বিগত সরকার সংস্কার তো করেই যায় দেশটাকে পিছিয়ে দিয়েছে সেখান থেকে যদি উদ্ধার করে আমাদেরকে জায়গা আসতে হয় তাহলে একদিকে সংস্কার দরকার আরেকদিকে একটা জনগণের প্রতিনিধিত্বশীল সরকার প্রয়োজন